আসসালামু আলাইকুম। আজকে আমি আমার অভিজ্ঞতা থেকে ইউটিউব মনিটাইজেশন অ্যাপ্লাই থেকে শুরু করে টাকা হাতে পাওয়া পর্যন্ত যে সকল ধাপ অতিক্রম করতে হয় এবং এই ধাপগুলা অতিক্রম করতে যে সকল টেনশন মাথায় আসে, যে সকল চিন্তাধারা আসে, যে সকল কোশ্চিন আসে, এগুলার আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের অ্যান্সার দিব। যেমন ধরেন যে আমার ভিউ অনুযায়ী ইনকাম রেভিনিউটা ঠিক আছে কিনা, পিন ভেরিফিকেশনের কি সমস্যা, V A T tax T I N certificate add করলে কি ফ্যাসিলিটিস আর না করলে কি ফ্যাসিলিটিস, ধরেন যে bank account add অ্যাড করবো কীভাবে, ইউএস ট্যাক্স টোকেন অ্যাড ইয়ে করবো কীভাবে, এই সকল যে কোশ্চিনগুলো থাকে এগুলো করতে যে সকল প্রবলেম ফেস করতে হয় সেগুলো বিষয়ে আমি আলোচনা করব। সাবস্ক্রাইব করার দরকার নাই, ফুল ভিডিওটা দেখেন, তাতেই আমার মনে হয় আপনারা সব কিছু বুঝতে পারবেন। আমার আমি কেননা আমি রিলেটেড এই টেক রিলেটেড ভিডিও তৈরি করি না। প্রথমে আসেন, প্রথম যে চিন্তাটা আসে, ধরেন আপনাদের যাদের এক হাজার সাবস্ক্রাইবার প্লাস চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়, আপনার অ্যাপ্লাই করে দেন। অ্যাপ্লাই করার পরে যে রিভিউতে যে সময়টা নেয়, এখানে আমরা একটা অস্থির হয়ে যাই। সেটা হচ্ছে যে কি ব্যাপার আমার এখনও দিচ্ছে না কেন, আজকে তো হয়ে গেল, চব্বিশ ঘন্টা হয়ে গেল, এইরকম একটা চিন্তা ভাবনা আসে। এরা যদিও বলে থাকে যে চার সপ্তাহ সময় নিবে, কিন্তু দেখা দেখা যায় যে দুই তিন দিনের ভিতরে এটা দিয়ে দেয়। তো অবশ্যই আপনারা দুই তিন দিন এক সপ্তাহ ধৈর্য ধরে অপেক্ষা করবেন, এখানে ধৈর্যের পরিচয় দিবেন। আসলে পুরোটাই ধৈর্যের পরিচয় দিতে হয়। যখন আপনাদের এটা দেখবেন যে দুই তিন দিনের ভিতরে রিভিউটা কমপ্লিট হয়ে গেল, এরপরে আসেন যে আমাদের মেইন ইনকামটা যেখান থেকে আসবে সেটা হচ্ছে অ্যাড থেকে। তো অ্যাডটা কী কী করতে হবে, অনেকেই চিন্তা করে যে আমি এই দুইটা করলাম যে আরও কোনো অপশন আছে কিনা। মূলত আমাদের বেসিক যে ইনকামটা আসে অ্যাড থেকে সেটা দুইটা ইয়া টার্ম একসেপ্ট করলেই হয়ে যায়। সেটা হচ্ছে যে ওয়াচ টাইম যে অ্যাডটা আছে লং ভিডিও থেকে, এটা একসেপ্ট করলে হয়। আরেকবার আরেকটা আছে শর্ট ভিডিও যে অ্যাডটা আছে, এটা অ্যাকসেপ্ট করলে হয়। এই দুইটা অ্যাকসেপ্ট করলে আপনার ইনকামের জেনারেল ইনকামটা একবারে কমপ্লিট হয়ে যাবে। আর যেটা এক্সট্রা যেগুলো ইনকাম সেগুলো অনেক ঝামেলা ভাই। সেটা হচ্ছে যে যেমন অনেকে অনেক ভিডিওতে প্রোডাক্ট সেল করে, সে প্রোডাক্ট সেল করতে গেলে তাদের একটা আলাদা মার্কেট প্লেস প্রয়োজন হয়, একটা লিঙ্ক তৈরি করতে হয়, তো এগুলো ঝামেলা। তো মূলত আমাদের যে মেইন যে ইনকামটা আসে অ্যাড থেকে সেটা ওই দুটো করলেই হয়ে যায়। আবার আরেকটা আরেকটা কোশ্চিন আসে আমাদের যে আমার ভিউয়ের থেকে ভিউ অনুযায়ী কি আমার ইনকামটা ঠিক আছে, রেভিনিউটা ঠিক আছে, এটা একটা কোশ্চিন আসে। যেমন আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমার একদিন মানে আটচল্লিশ ঘন্টায় আসছিল বারো বারো হাজার ভিউ, সেক্ষেত্রে আমার আসছিল ধরেন যে আশি আশি টাকা, অর্থাৎ পয়েন্ট এইট ডলার আসছিল। কিন্তু আরেকদিন আমি দেখছি যে আমার আট কে ভিউয়েতে ওইটা ওয়ান পয়েন্ট টু ডলার মানে একশো বিশ টাকা ইনকাম হয়েছে। তো পরে আমি এটা নিয়ে ঘাটাঘাটি করলাম যে কি ব্যাপার, আমার আগে এত ওয়াচ টাইম আসলো, বারো ইয়ে ও ভিউ আসলো, বারো কে বারো হাজার ভিউ আসলো, বারো হাজারতে আমাকে দিল আশি টাকা, আবার এখানে মানে আট দশ হাজার ভিউতে দিল আমাকে একশো বিশ টাকা, কী ব্যাপার? তো এটা অনেক সময় হয় কি, এই কোশ্চেনটার একটাই অ্যান্সার, সেটা অনেক সময় হচ্ছে কি, আপনার যখন আপনি নতুন প্রথমে একটা ভিডিও ছেড়ে দেন, সেই ভিডিওতে অ্যাড জেনারেট করতে ওরা কিছু সময় নেয়। সেক্ষেত্রে আপনি একটা ভিডিও ছাড়লেন, আপনার তো কিছু অডিয়েন্স আছে, এগুলো সঙ্গে সঙ্গে দেখে নেয়, অ্যাডটা ওরা জেনারেট মানে সেট আপ করার সময়ের আগে আপনার অনেক অধিকাংশ অডিয়েন্স দেখে ফেলে, সেক্ষেত্রে আপনার ভিউ বেশি হয়েছে কিন্তু রেভিনিউটা কম আসে। কিন্তু যে যেটা দেখা যায় যে লং ভিডিওতে অনেক দিন ধরে অনেক আগের থেকে ছাড়ছেন, সেক্ষেত্রে আপনার মনে করেন যে ওই ভিডিওতে অল্প ভিউ আসলে আবার রেভিনিউটা বেশি পাওয়া যায়। আবার আরেক ক্ষেত্রে দেখা যায় যে যে মাসের শুরু বা শেষের দিকে যে সময় অ্যাড বেশি দেয় সে সময় আবার রেভিনিউটা বেশি বেশি আসে। তো এই নিয়ে চিন্তার কোনো কারণ নাই, কোনো সময় দশ হাজার ভিউতে একরকম রেভিনিউ আসবে, আরেক দশ হাজার ভিউতে অন্য সময় আরেক রকম রেভিনিউ আসবে। কিন্তু আকাশ পাতাল পার্থক্য হলে এটা আলাদা বিষয়, কিন্তু সামান্য পার্থক্য হলে এ নিয়ে চিন্তার কোনো কারণ নাই। আপনি পিন ভেরিফিকেশনটা করবেন কিভাবে? পিন ভেরিফিকেশনটা আমি বলে রাখি, pin verification আপনার ইউটিউবে যদি দশ ডলার হয় তাহলে আপনার পিন ভেরিফিকেশনটা আসে। পিন ভেরিফিকেশনে অ্যাডস গুগল অ্যাডসেন্সে দশ ডলারের প্রয়োজন নেই। আপনার যদি ইউটিউব অ্যাকাউন্টটাতে মনিটাইজেশনের পরে যে মনিটাইজেশন ডলার চিহ্নটা আছে, ওই ডলার চিহ্নতে প্রেস করবেন, প্রেস করে করে যদি দেখেন আপনার যে দশ ডলার ওখানেই অ্যাড জমা হয়েছে, যে দশ ডলার হয়েছে আমার মোট ইনকাম, সেটা দুই মাস হোক তিন মাস হোক এক মাসে হোক, যদি দশ ডলার ইনকাম হয় তাহলে দেখবে দেখবেন আপনার pin verification অপশনটা দিয়ে দিছে। অর্থাৎ গুগল অ্যাডসেন্সে দশ ডলারের প্রয়োজন নেই, শুধু যদি আপনার দুই তিন মাসে ধরেন যে ইউটিউব অ্যাকাউন্টে দশ ডলার হয় তাহলে হয়ে গেল। এটা একটা অপশন গেল, ধাপ গেল। এরপরে আসেন যে ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে আপনি সেট করবেন। ব্যাংক অ্যাকাউন্টও ধৈর্য ধরে থাকতে হবে। সেটা হচ্ছে যদি এবার গুগল অ্যাডসেন্সের ভিতরে যদি এবার দশ ডলার কমপ্লিট হয়, দশ ডলার জমা হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনার ইয়ে দিয়ে দিবে ওরা, ব্যাংক সেট আপটা, bank account add করার অপশনটা দিয়ে দিবে। তাহলে প্রথম পিন ভেরিফিকেশনে ধরেন যে আপনার যদি ইউটিউব অ্যাকাউন্টে দশ ডলার কমপ্লিট হয় তাহলে সেক্ষেত্রে pin verification পেলেন। আর যদি গুগল এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে দশ ডলার হয় সেক্ষেত্রে আবার bank account add করার ইয়েটা অপশনটা পেয়ে গেলেন। দুইটা অপশন গেল।
এবার আসেন যে টাকা উত্তোলনের সময় সময় কখন। টাকা উত্তোলনে উত্তোলন করতে গেলে অবশ্যই গুগল অ্যাডসেন্স যে অ্যাকাউন্টে আছে সেইখানে আপনার একশো ডলার কমপ্লিট হইতে হবে। যদি একশো ডলার কমপ্লিট হয়ে যায় তাহলে এরা মাসের সাতাশ আঠাশ তারিখে, মানে এই এই সময়টা, মানে সাতাশ পঁচিশ সাতাশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ এই তিরিশের ভিতরে টাকাটা ব্যাংকে ট্রান্সফার করে দেয়। এবার ব্যাংকে ট্রান্সফারের আগে আসবে হচ্ছে যখন একশো ডলার কমপ্লিট হবে। এরপরে অপশন আছেন যে usa tex submit, অর্থাৎ usa tex submit তো অবশ্যই করতে হবে, না করলে লং একটা সময় গিয়ে অনেক প্রবলেম ফেস করবেন। তো এই ট্যাক্স সাবমিট করার ক্ষেত্রে আমি টিন সার্টিফিকেট যোগ করব কি না, এটার ফায়দা কি, না করলে কি হবে আর করলে কি হবে, এটা একটু ক্লিয়ার করে দেখি। যদি আপনি না করেন কোনো সমস্যা নাই। আপনার যদি আপনার ইউএসএ থেকে যদি ধরেন একশো টাকা আসে তাহলে ওখান থেকে আপনার থার্টি তিরিশ টাকা কেটে নিবে। ইউএস আপনার মোট ইনকামের না, যার শুধু ইউএস ইউএসের যে অডিয়েন্সগুলো আছে সেখান থেকে যদি মনে করেন যে আপনি একশো টাকা পান ওই অডিয়েন্সগুলোর থেকে, তাহলে সেখান থেকে আপনার তিরিশ টাকা কেটে নিবে আর সত্তর টাকা আপনাকে দেবে। আর আপনার যদি আপনি সাবমিট করেন তাহলে সেক্ষেত্রে আপনার সম্ভবত দশ থেকে বারো পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট কেটে নেয়, বাকি টাকাটা আপনাকে দিয়ে দেয় শুধু ইউএসের ক্ষেত্রে। আর আপনার যদি কোনো বাংলাদেশে বা আদার্স কোনো কান্ট্রির ইয়ে থেকে ইনকাম আসে তাহলে সেখান থেকে কাটবে না। তো এটাই হচ্ছে এটার পার্থক্যটা। তো টিন সার্টিফিকেটের সুবিধা অসুবিধা হচ্ছে এটাই। তো টিন সার্টিফিকেট সাবমিট করার পরে সাবমিট করলেন, করার পরে একশো ডলার যখন কমপ্লিট হবে তখন আপনার অটোমেটিকভাবে আপনার ব্যাংকে টাকাটা ট্রান্সফার করবে। এবার ব্যাংকে টাকা ট্রান্সফার করলে এই ব্যাংকের যে একটা ইয়ে আছে, সময়টা নেয়, ধরেন অনেক ব্যাংক এক সপ্তাহ পর্যন্ত, এগুলা বাংলাদেশের ব্যাংকের কথা ঠিক বলা ঠিক না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এক দুই তিন দিনের ভিতরে টাকাটা ঢুকে যায় ব্যাংকে। তো এই নিয়েও চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। মূলত ধৈর্যটাই হচ্ছে মেইন। ধৈর্য ধরে কাজ করলে সময় বেশি লাগলেও সঠিকভাবে সুন্দরভাবে নিশ্চিন্তে আপনি সকল প্রসেস কমপ্লিট করে টাকাটা হাতে পাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।